জনগণের ভাষা বুঝতে চায় না জালেমরা যখন ভাষা বোঝার চেষ্টা করে তখন তাদের বিদায় ঘুমটা বেজে যায় আর বোঝার মতো সময় থাকে না এই জালেম হামলা করেছে মামলা করেছে গুম করেছে যত রকম নির্যাতন এমনকি মাহমুদুর রহমানের মতো এই একটু একজন ইমানদার সাংবাদিক যে নাকি আজকে ইসলামী জাগরণের অগ্রণী ভূমিকা পালন করেছেন তাকেও আজকে নির্যাতন করা হচ্ছে জেলখানায় কাজেই এই জালেমদের সঙ্গে কোন আপোষ হতে পারে না জালেমের সঙ্গে কোন আপোষ নাই ইনশাল্লাহ রাজপথেই ফয়সালা হবে রাজপথেই ফয়সালা হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই বোনেরা আমাদের সবার কাজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য একটু পরে আরম্ভ হবে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন আঠারো দলীয় ঐক্য জোটের অন্যতম নেতা বিজেপির চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত সদস্য ব্যারিস্টার রাজনাথী ব্রহ্মান পার্থ আজকের এই সভার প্রধান অতিথি বিরোধী দল নেত্রী বেগম খালেদা সহ আঠারো দলীয় শীর্ষ নেতৃবৃন্দ আমার ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী আপনি বললেন আমরা জানি আজকের মিটিং না করে আজকে সভা না করে এই টাকা সাভারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেই আমরাও চিন্তা করেছিলাম দিব কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন দেখি আপনি রাশিয়া থেকে দশ হাজার কোটি টাকার অস্ত্র কিনেন কিন্তু আমার সাভারে হাজার হাজার শত শত মানুষের উদ্ধার কাছে একটা ব্লেড আমরা পাই না টেলিভিশনে দিতে হয় অক্সিজেন নিয়ে আসুন হ্যাকসোপ্লেট নিয়ে আসুন ড্রিল মেশিন নিয়ে আসুন তখন ফেটে যায় কষ্টে মাননীয় প্রধানমন্ত্রী এই টাকা দিয়ে আপনি কার সাথে যুদ্ধ করবেন মাননীয় প্রধানমন্ত্রী আপনি বাংলাদেশের মানুষের কাছে বলার চেষ্টা করেছেন সাফাইও দিয়েছেন বাংলাদেশ মানুষ জানে আপনি মাঝে মাঝে অসত্য কথা বলেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ঘরে নোংরা কাপড় বাইরে ধোপায় ধুইতে হয় না আল্লাহর বাস্তে সিএনএন বিবিসিতে আর ইন্টারভিউ দিয়েন না মানিজ্য থাকে না আমাদের বাংলাদেশে আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনারা সরে গিয়েছে এবং যেিয়ে পড়েছিল মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে দেখলাম আপনি সাংবাদিক সম্মেলন করে ইসলাম শিক্ষা দেন বাংলাদেশের মানুষ সব শিক্ষা নিতে পারে আপনার কাছ থেকে ইসলাম শিক্ষা নেবে না বাংলাদেশের মানুষ এখনো ভুলে নাই আপনাকে নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে কাটুন বানাতে 24 ঘন্টার মধ্যে আপনি অ্যারেস্ট করে নিয়ে এসেছেন মাননীয় প্রধানমন্ত্রী কষ্ট লাগে বলতে লজ্জা লাগে বলতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম ইসলাম সকল মুসলমানের তাকে তাকে নিয়ে নিয়ে স্পন্দন কথা বলার পর আড়াই মাসে তাকে গ্রেফতার করেছেন আপনি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর তো বড় না কেমন বড় জবাব দিতে হবে আপনাকে এখনো বলছি আপনার মন্ত্রীরা সবাই পথে গেছে আপনার দীপমণিকে মানুষ বলে আপনার আরেক মন্ত্রীরা বলে চোখ উঠানো মন্ত্রী আরেক মন্ত্রীরা বলে হলবার মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী অনেক কথা বলতে চাই আমার মুর দিতে চায় না মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলে দিলাম গতকালকে আপনার আওয়াজ খুব নরম দেখা গেছে আপনি চলে যান তাহলে পালাবার জায়গা পাবেন না পাল্লা